সম্মানিত উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারকাতু। হে আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, আজ আমরা এমন এক দৃশ্যের কথা বলবো যা শোনার পর মানুষের বুক কেঁপে ওঠে, চোখের পানি ধরে রাখা যায় না। সেই দিনের নাম কেয়ামত। সেদিন আকাশ বিদীর্ণ হয়ে যাবে, পর্বত ধুলার মতো উড়ে যাবে, সমুদ্র আগুন হয়ে জ্বলে উঠবে, মানুষ মানুষকে ভুলে যাবে। আর আজ আমি যার কথা বলবো সেটি শুনলে আপনার হৃদয় কেঁদে উঠবে। সেই দিন পৃথিবীতে যে মা তার সন্তানের জন্য রাত্রের ঘুম হারাম করেছে, যে মা সন্তানের জন্য নিজের ক্ষুধা ভুলে গেছে, যে মা সন্তানের জন্য কাঁদতে কাঁদতে পাথর হয়ে গেছে, সেই মা পর্যন্ত সেই কেয়ামতের দিনে তার সন্তানকে চিনবে না। কেন জানেন? কারণ সেদিন মানুষের হৃদয়ে থাকবে না কোনো রক্তের সম্পর্ক, সেদিন থাকবে শুধু নিজের আমলের চিন্তা। আজ এই পৃথিবীতে মা সন্তানের জন্য জীবন দেয়, কিন্তু সেই দিনে মা জীবন বাঁচানোর জন্য সন্তানের দিকেও একবার তাকিয়ে দেখবে না। সেদিন সন্তান মা মা বলে ডাকবে, কিন্তু মা ফিরে তাকাবে না। কারণ সেই দিনের ভয়, সেই দিনের আতঙ্ক এমন হবে যে মানুষ শুধু বলবে, আমি কিভাবে বাঁচব, আমার আমল কোথায়, আমি কোথায় পালাবো। সেই দিন মায়ের বুকেও থাকবে না সন্তানের জন্য দয়া, থাকবে না কোনো মমতা, থাকবে না, শুধু থাকবে আত্মরক্ষার চরম হাহাকার।
আপনি কি কখনো ভেবে দেখেছেন
যে মা যার জন্য বৃষ্টিতে ভিজেছে, যার জন্য কাঁথা ছেড়ে দিয়েছে, যার জন্য জ্বর নিয়েও রান্না করেছে, সেই মা কেন কেয়ামতের দিন তার সন্তানের দিকে একবারও ফিরবে না? কারণ সেই দিন মানুষের শরীর কাঁপবে, মানুষের কালিজা শুকিয়ে যাবে, মানুষের চোখে উঠে আসবে আকাশ ভেঙে পড়ার ভয়। সেই দিন ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, জাহান্নামকে টেনে নিয়ে আসবে। তার শব্দ হবে এমন যে গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে। সেই দিন মা আর মা থাকবে না, বাবা আর বাবা থাকবে না, সন্তান আর সন্তান থাকবে না, সম্পর্কের কোনো মূল্য থাকবে না। কারণ আল্লাহ ঘোষণা দেবেন, আজ কারো কারো উপকার করবে না, আজ কেউ কারো বোঝা বইবে না, আজ কেউ কারো দুঃখ ভাগ করবে না। সেই দিন মা সন্তানের দিকে তাকাবে না, কারণ মা নিজে মনে করবে, আমার আমল কোথায়, আমার সালাত কোথায়, আমার রোজা কোথায়, আমি কি হিসাবের সামনে দাঁড়াতে পারবো?
মা তখন সন্তানের সুরক্ষা নয়, নিজের মুক্তির পথ খুঁজবে। সেই দিন পৃথিবীর সমস্ত মাতৃত্ব শুকিয়ে যাবে, কারণ আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় তার সমস্ত আবেগকে মুছে দেবে। সেই দিন মা বলবে, আমার আল্লাহ আমাকে বাঁচান, আমি আমার সন্তানের দিকে ফিরতে পারি না, আমার নিজের পায়ে আগুন লেগে উঠেছে।
হে মানুষ,
আপনি কি জানেন আজ যেই সন্তান নিজের মায়ের সাথে কথা বলে না, যে সন্তান মাকে কষ্ট দেয়, যে সন্তান মায়ের চোখে পানি ফেলে, সেই সন্তান যখন কেয়ামতের দিন মাকে ডাকবে, আম্মু আম্মু, আমাকে চিনতে পারছো মা? বলবে, না না, আমি তোমাকে চিনি না। আজ তোমার কোনো মূল্য নেই, কারণ আজকের বিচার আল্লাহর বিচার, আজকের হিসাব আল্লাহর হিসাব। আজ পৃথিবীর সকল স্নেহ বন্ধ হয়ে গেছে, কারণ আল্লাহর রোষ আজ এত ভয়ঙ্কর যে মায়ের হৃদয়ে থাকা শত বছরের মায়াও শুকিয়ে যাবে। এই পৃথিবীতে সন্তান ভুল করলে মা ক্ষমা করে, মা বুকে টেনে নেয়, কিন্তু সেই দিনে মা বলবে, আমি তোমাকে খুঁজে দেখার সময় নেই, আমার নিজের আমল নিয়ে ভয় হচ্ছে, আল্লাহর সামনে দাঁড়ানোর লজ্জা আমাকে পাগল করে দিচ্ছে। সন্তান বলবে, মা তুমি আমার মা, তুমি আমাকে ফেলে দিও না। মা বলবে, তোমার মা, আমি আজ নয়, সেই দিন মাতৃত্ব হয়ে যাবে। আল্লাহর ভয়ের নিচে মাটির মতো ভেঙে যাবে, কারণ সেদিন মানুষকে বাঁচাতে পারবে শুধু আমল, শুধু ঈমান, শুধু তওবা, শুধু নেক কাজ। তাই আজ যদি আপনি চান যে কেয়ামতের দিন মা আপনাকে চিনুক, তাহলে আজ এই পৃথিবীতে মাকে চিনুন, তাকে হাসান, তাকে খুশি করুন, তাকে কাঁদাবেন না। কারণ মায়ের দোয়া যে আপনাকে চিনবে না এমন দিনে আপনাকে চিনিয়ে দিতে পারে মালিকের কাছে।
হে আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন,
আল্লাহর কসম, আজকের এই কথাগুলো যদি হৃদয়ে লাগে, তাহলে আপনার চোখের পানি থামতে পারবে না। কেয়ামতের সেই দিনটি কেমন হবে জানেন? সেদিন পৃথিবীর সব আলো নিভে যাবে, সূর্য মাথার উপর 1 মাইলের মতো নেমে আসবে, উত্তাপে মানুষের মস্তিষ্ক ফুটে যাবে। সেদিন মানুষ চিৎকার করতে করতে বলবে, হায়, আজ আমার কি হবে, কোথায় যাব, কার কাছে আশ্রয় চাইব? সেদিন যখন মানুষ হিসাবের ময়দানে দাঁড়াবে, তখন কেউ কাউকে দেখবে না, কেউ কাউকে ডাকবে না, সবাই শুধু ভয়ে কাঁপবে। অথচ আজ পৃথিবীতে মা সন্তানের পাশে দাঁড়ায়, সন্তান মাকে আঁকড়ে ধরে, কিন্তু সেই দিন মা সন্তানকে খুঁজে দেখার মতো সামর্থ্যও পাবে না।
হে মানুষ, কল্পনা করুন, একটি মা তার সন্তানকে গর্ভে বহন করেছে, 10 মাস কষ্ট করে হেঁটেছে, ব্যথা সহ্য করেছে, আরও ব্যথা সহ্য করে সন্তানকে জন্ম দিয়েছে। তারপর বছর বছর ধরে বুকের দুধ খাইয়ে বড় করেছে, রাত্রে ঘুম ত্যাগ করেছে, নিজের খাবার দিয়ে সন্তানকে খাইয়ে দিয়েছে। কত অপমান, কত অবহেলা সহ্য করেছে, শুধু সন্তানের ভালো হবে এই ভেবে। সেই মা সেই কেয়ামতের দিনে তার প্রিয় সন্তানকে ভুলে যাবে কেন? কারণ সেদিন আল্লাহর এমন ভয় সৃষ্টি হবে যে তার বুকের মমতা গলে পানি হয়ে যাবে। সেদিন মা শুধু চিন্তা করবে, আমি কি বাঁচলাম? আমি কি উত্তীর্ণ হলাম? আমার আমল কি আমাকে রক্ষা করতে পারবে? সেই মা যাকে সন্তানের মুখ দেখলে বুক ভরে যেত, সেই মা সেই দিনের ভয়ে নিজের সন্তানকে বলবে, দূরে যাও, আমি তোমাকে চিনতে পারি না, আজ আমাকে আমার হিসাব দিতে হবে, তুমি আমার কোনো কাজে আসবে না। এই কথা শুনে সন্তান চিৎকার করে বলবে, মা, আম্মু, আম্মু, তুমি আমাকে ফেলে দিও না। মা বলবে, আজ আমাকে শুধু আমার আমল বাঁচাতে পারে, তুমি না।
আমার বুকের মায়া না, আমার দুঃখ না,
আমার সম্পর্ক না। সেই দৃশ্য এমন হবে যে ফেরেশতারা পর্যন্ত কেঁপে উঠবে, আকাশ থরথর করে কাঁপবে, আর মানুষ অপারগ হয়ে পড়বে। মানুষ তখন বুঝবে পৃথিবীর রক্তের সম্পর্ক সেই দিন কোনো মূল্য রাখে না। সেই দিন যার ঈমান আছে তার মা তাকে চিনবে, যার নয় তাকে মা চিনবে না। হে ভাই, হে বোন, আজ যদি তুমি মায়ের চোখে পানি ফেলো, তাহলে সেই কেয়ামতের দিন মা তোমাকে আঙুল তুলে বলবে, তুমি আমার সন্তান নও। আজ যদি তুমি মাকে কষ্ট দাও, তাহলে সেই দিনে মা তোমাকে চিনলেও চিনবে না। আর যদি তুমি মাকে সম্মান দাও, মাকে খুশি করো, মায়ের দোয়া নাও, তাহলে সেই দিন আল্লাহর রহমত তোমাকে চিনে নেবে। কারণ মায়ের দোয়ার দরজায় যে দাঁড়ায় তার কেয়ামতের দিন অন্ধকার হয় না। আজকের এই অংশটি তোমাকে এমন এক সত্যের সামনে দাঁড় করাবে যা শুনে কত মানুষের হৃদয় ভেঙে গেছে, কত মানুষ কান্নায় ভেসেছে। কেয়ামতের দিন মা সন্তানকে চিনবে না, কারণ সেদিনের ভয়, সেদিনের চাপ, সেদিনের অস্থিরতা এতটাই ভয়ঙ্কর হবে যে মা শুধু নিজের দিকেই তাকিয়ে থাকবে।
আল্লাহর কসম, আজ দুনিয়ায় মা সন্তানের ক্ষুধা সহ্য করতে পারে, মা সন্তানের কষ্ট সহ্য করতে পারে, মা নিজের ভাগ্যে না খেয়ে সন্তানের জন্য খাবার রেখে দেয়, মা নিজের চোখের ঘুম বিক্রি করে সন্তানের চোখের ঘুম ফিরিয়ে দেয়। কিন্তু সেই মা সেই সন্তানকে কেয়ামতের দিনে ভুলে যাবে? কল্পনা করুন, সেই দিন মানুষের দেহ কাঁপতে থাকবে, মানুষের হৃৎপিণ্ড বুকের ভেতরে থরথর করে উঠবে, মানুষ দৌড়াবে, চিৎকার করবে, সাহায্য চাইবে, কিন্তু কেউ কাউকে দেখবে না। সেই দিন এমন হবে যেন পৃথিবীর সব সম্পর্ক পোড়া পাতার মতো উড়ে যায়। আপনি কি বুঝতে পারছেন? সেই মুহূর্তে মা সন্তানের দিকে তাকাতেও সাহস করবেন না, কারণ তার মনে হবে, যদি সন্তানকে চিনে নেই, যদি সন্তানের হাত ধরার চেষ্টা করি, তাহলে সে আমাকে বলবে, আম্মু আমাকে বাঁচাও, আম্মু আমাকে রক্ষা করো।
কিন্তু মা জানে
সেই দিনে নিজে বাঁচার মতো শক্তি তার নেই। সেই মা যার বুকে মাথা রাখলে পৃথিবীর সব দুঃখ ভুলে যেতেন, সেই মা তার সন্তানকে দেখে ফিরে যাবে, কারণ সে জানে কোন সম্পর্কই সেই দিনে কাজে আসবে না। সম্পর্কের বদলে কাজে আসবে শুধু আমল। সেদিন মানুষ চিৎকার করে বলবে, আমার পাপগুলো ধ্বংস হয়ে যাক, আমার ভালো কাজগুলো সামনে আসুক। কিন্তু সেদিন আর কিছু করার সময় থাকবে না। সেদিন মা সন্তানকে বলবে, তুমি চলে যাও, কারণ আজ যদি আমি তোমাকে চিনে রাখি আর তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, তুমি আমাকে সাহায্য করতে পারবে না। আজ আমি শুধু আমার আমল নিয়ে ব্যস্ত। তুমি দুনিয়ায় আমার জন্য কত কিছু করেছ, আমি তোমাকে কত ভালোবেসেছি, সবই আজ অর্থহীন হয়ে গেল। যদি আমি আজ জাহান্নামে যাই, তুমি আমাকে বাঁচাতে পারবে না। সেই কথা শুনে সন্তান একবার কাঁদবে, তারপর আবার কাঁদবে আর বলবে, মা তুমি কি এমনই হলে? শেষ দিনে আমার সব সম্পর্ক শেষ হয়ে গেল। মা বলবে, আজ সম্পর্ক একটাই, আমল। যদি তুমি দুনিয়ায় আল্লাহর আনুগত্য করো, তাহলেই আমাদের দেখা হবে। আর যদি সেই আনুগত্য না থাকে, তবে তুমি আমি দুজনই হারিয়ে যাব। হে আমার ভাই, আমার বোন, মনে রাখো, দুনিয়ায় তুমি যদি মাকে সম্মান করো, মাকে কষ্ট না দাও, মায়ের দোয়া নাও, তাহলে সেই কেয়ামতের দিন মা যদি তোমাকে চিনতেও ভুলে যায়, তখন আল্লাহ তোমাকে চিনতে ভুলবেন না।
তোমার দোয়া করতেও ভুলবেন না। আর যদি তুমি দুনিয়ায় মাকে অবহেলা করো, তার চোখে পানি ফেলো, তার কষ্ট বাড়াও, তাহলে তোমার কেয়ামতের দিন আমিও তোমাকে বাঁচাতে পারবো না। তোমার মা তোমাকে চিনলেও লাভ হবে না, কারণ আল্লাহর বিচারের দিনের ভয় সেই মায়ের বুকের মমতাকেও কঠিন করে দেবে। তাই আজই ফিরে আসো মায়ের কাছে, আজই মায়ের খেদমত করো, যাতে কেয়ামতের দিনের সেই ভয়ঙ্কর দৃশ্যটায় তোমার মা যেন তোমার হাত ছেড়ে না দেয়, বরং আল্লাহর রহমত তোমাদের দুজনকে আলোকিত করে রাখে।
বোন, তুমি কি কখনো ভেবেছ সেই দৃশ্যটা কেমন হবে যখন কেয়ামতের দিনে মা সন্তানকে চিনবে না?
কল্পনা করো, দুনিয়ার কোন ভিড়েই মা তার সন্তানকে হারায় না। সে যতই ভিড়ে থাকুক, নিজের সন্তানের কণ্ঠ শুনলেই চিৎকার করে বলে, ওহে, এটাই আমার সন্তান, সে কাঁদছে, সে আমাকে ডাকছে। কিন্তু কেয়ামতের দিন সেই মা আর ডাক দেবে না, কারণ সেদিনের ভয় এমন হবে যে মা নিজের সন্তানকে দেখলেও তার বুক ভেঙে যাবে। তবুও থেমে থাকবে, সে মুখ ঘুরিয়ে নেবে, কারণ সে জানবে আজ সবাই নিজের বোঝা নিয়ে ভেঙে পড়েছে, আজ কেউ কারো পাশে দাঁড়াতে পারবে না। মা বলবে, হে আল্লাহ, আমি দুনিয়ায় আমার সন্তানকে বুকে নিয়ে ঘুমিয়েছি, তাকে খাইয়েছি, তার শরীরের জ্বর নিজের গায়ে নিয়েছি, তার রাতের কান্না দিয়ে আমার ক্লান্তি ভুলেছি, কিন্তু আজ তার কান্না শুনলেও আমি ফিরতে পারছি না, কারণ আজ আমার নিজের জান বাঁচানোই সবচেয়ে বড় বিষয়। সেদিন সন্তান মাকে ডাকবে, আম্মু, আম্মু, বে আম্মু, আম্মু, আমাকে ছেড়ে যেও না, আমি ভয় পাচ্ছি। কিন্তু মা চোখ বন্ধ করে দৌড়াবে। সন্তান বারবার ডাকবে, আমার বুক কেঁপে উঠছে, তুমি কোথায় যাচ্ছ আম্মু? তুমি তো আমাকে কখনো এমন ছেড়ে যাওনি। আর মা তখন চিৎকার করে বলবে, আমার সন্তান, যদি আমি আজ তোমাকে চিনে রাখছি, তবে তোমার হিসাবের ভার আমার উপর উঠবে। আমি তোমাকে দুনিয়ায় যা শিখাইনি, যা বোঝাইনি, সেই অপরাধগুলো আজ আমার গলার ফাঁস হয়ে যাবে। সেদিন মা সন্তানের কাছ থেকে পালিয়ে যাবে, যেন নিজের বাঁচার জন্য এক ফোঁটা বাতাস চাইছে। ওই মুহূর্তে সন্তান একা হয়ে যাবে,
বুক ভেঙে যাবে, চোখ ভিজে যাবে।
সে দেখবে দুনিয়ার সব সম্পর্ক ঘন কুয়াশার মতো হারিয়ে যাচ্ছে। সে দেখবে যাকে সবচেয়ে বেশি ভালোবাসত সেই মা তাকেও ভুলে যাচ্ছে।
কেউ তাকে চিনবে না, কেউ তাকে ডাকবে না, কেউ তাকে বলবে না, এসো, তুমি আমার আত্মার টুকরো, আজ আমি তোমাকে সাহায্য করি। সেই মুহূর্তে সে বুঝবে দুনিয়ার সব ভালোবাসা পরীক্ষার দিনে ব্যর্থ হয়ে গেছে। মানুষের হৃদয় হয়ে গেছে পাথর। মা আর মা নেই, বাবা আর বাবা নেই, সন্তান আর সন্তান নয়, সব সম্পর্কের দরজা বন্ধ, শুধু আমলের দরজা খোলা। তখন মানুষ হাত কাঁপাতে কাঁপাতে বলবে, হে আল্লাহ, একদিনই শুধু আমাকে ফেরত পাঠান, আমি আমার মাকে খুশি করব, আমার পরিবারকে আল্লাহর পথে আনব, আমি নামাজ ধরব, গুনাহ ছেড়ে দেব। কিন্তু আল্লাহ তখন বলবেন, দুনিয়ার রাস্তা আজ শেষ, আজ শুধু বিচার, আজ শুধু হিসাব। ওই মুহূর্তে তুমি যদি দুনিয়ায় মাকে কষ্ট দিয়ে থাকো, তাকে কাঁদিয়ে থাকো, তাকে অবহেলা করে থাকো, তার চোখে পানি ফেলো, তখন সেই চোখের পানি কেয়ামতের দিনে তোমার সামনে পাহাড় হয়ে দাঁড়াবে, আর তুমি পালানোর পথ পাবে না। তাই আজই মায়ের প্রতি অন্যায় বন্ধ করো, আজই তার খেদমতে নেমে পড়ো, আজই তার দোয়া নাও। কারণ কেয়ামতের দিন যদি আল্লাহর রহমত তোমাকে ধরে ফেলে, তবেই তুমি বাঁচবে না, হলে কেউ কারো উপকারে আসবে না সেই ভয়ঙ্কর দিনে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আরও নতুন নতুন ওয়াজ শুনতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।